আমার ভাইরা, কিন্তু আপনি নিচের দিকে একটু তাকান, যেই সমস্ত মানুষগুলো গরিব অসহায় দুঃখী মানুষ, এই খাবারগুলো তো দূরের কথা, সামান্য এক বেলা খাবার খেতে তারা হিমশিম হয়ে যায়, দিন এনে দিন খায়, মানুষের বাড়িতে কাজ করে খাবার খায়।
আমার ভাইরা, কিন্তু আপনি নিচের দিকে একটু তাকান, যে সমস্ত মানুষগুলো গরিব অসহায় দুঃখী মানুষ, এই খাবারগুলো তো দূরের কথা, সামান্য একবেলা খাবার খেতে তারা হয়ে যায়, দিন এনে দিন খায়, মানুষের বাড়িতে কাজ করে খাবার খায়, তাদের দিকে তাকান, তারা কত কষ্ট করে, আর আপনি খাবারগুলো নষ্ট করছেন, আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি লানত অভিশাপ আছে নাই।
তাদের দিকে তাকান, তারা কত কষ্ট করে, আর আপনি খাবারগুলো নষ্ট করছেন, আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি লানত অভিশাপ আছে না নাই? আমরা তো শুধু চাই আমার রিজিক বৃদ্ধি হয়ে যাক, ধন সম্পদের মালিক হয়ে যায়, কিন্তু আমার মুসলমান ভাইয়েরা সব সময় নিচের দিকে তাকাবেন, নিচের মানুষদের দিকে তাকাবেন, গরিব মানুষদের বাড়িতে মাঝে মাঝে যাবেন, তাদের ঘরে প্রবেশ করে দেখবেন, আহারে সর্বনাশ, আমার তো একটা সুন্দর খাট আছে, আমার তো সুন্দর একটা বিল্ডিং বাড়ি আছে, আমার তো সোফা সেট আছে, কিন্তু যার বাড়িতে আজকে আসলাম একটা খাটও নাই, একটা সামান্য চৌকি।
আমরা তো শুধু চাই আমার রিজিক বৃদ্ধি হয়ে যাক, ধন সম্পদের মালিক হয়ে যায়, কিন্তু আমার মুসলমান ভাইয়েরা সব সময় নিচের দিকে তাকাবেন, নিচের মানুষদের দিকে তাকাবেন, গরিব মানুষদের বাড়িতে মাঝে মাঝে যাবেন, তাদের ঘরে প্রবেশ করে দেখবেন সর্বনাশ, আমার তো একটা সুন্দর খাট আছে, আমার তো সুন্দর একটা বিল্ডিং বাড়ি আছে, আমার তো সোফা সেট আছে, যার বাড়িতে আজকে আসলাম একটা খাটও নাই, একটা সামান্য চৌকি।
অনেক বাড়িতে দেখবেন চৌকি পর্যন্ত নাই, এমনও গরিব মানুষ আছে না নাই?
অনেক বাড়িতে দেখবেন চৌকি পর্যন্ত নাই, এমনও গরিব মানুষ আছে না নাই?
তার বাড়িতে আপনি প্রবেশ করেন আর আপনার মনকে বলেন, মন কেন তুমি উপরের দিকে তাকাও, ধন সম্পদের মালিক হতে চাও?
তার বাড়িতে আপনি প্রবেশ করেন আর আপনার মনকে বলেন, মন কেন তুমি উপরের দিকে তাকাও, ধন সম্পদের মালিক হতে চাও?
এই মানুষটাও আল্লাহর বান্দা, আমিও তো আল্লাহর বান্দা, কিন্তু একজন গরিব মানুষ একজন ধনাঢ্য সম্পদশালী ব্যক্তির 500 বৎসর আগেই যদি ইমান ভালো হয় জান্নাতে চলে যাবে আগে।
এই মানুষটা আল্লাহর বান্দা, আমিও তো আল্লাহর বান্দা। গরিব মানুষ একজন ধনাঢ্য সম্পদশালী ব্যক্তির 500 বছর আগে যদি ইমান ভালো হয় জান্নাতে চলে যাবে আগে।
সুবহানাল্লাহ। এই জন্য গরিব যারা আছেন ঘাবড়ানোর কোনো কারণ নাই।
এই জন্য গরিব যারা আছেন ঘাবড়ানোর কোনো কারণ নাই।
যাদের ধন সম্পদ অঢেল সম্পদের মালিক, এই সম্পদের হিসাবগুলো দিতে দিতে একবারে কামসারা, কিন্তু তার আগে আপনি চলে যাবেন, আপনার এক কাঠা জমিও নাই, আপনার টাকাও নাই, আপনি জাকাতের মালিকও নন, আপনার জন্য হজ ফরজ হয় নাই, এতগুলো হিসাব দেওয়ার আপনার কোনো সুযোগ নাই।
যাদের ধন সম্পদ অঢেল সম্পদের মালিক, এই সম্পদের হিসাবগুলো দিতে দিতে একবারে কামসারা, তার আগে আপনি চলে যাবেন, আপনার এক কাঠা জমিও নাই, আপনার টাকাও নাই, আপনি জাকাতের মালিকও নন, আপনার জন্য হজ ফরজ হয় নাই, এতগুলো হিসাব দেওয়ার আপনার কোনো সুযোগ নাই।
কিন্তু আল্লাহর এমন একটি শব্দ মুয়াজ্জিনের কণ্ঠে যখন আজানের ধ্বনি চলে এসেছে, আপনি গরিব হতে পারেন, আপনার কোনো ভালো পোশাক না থাকতে পারে, কিন্তু মুয়াজ্জিনের কণ্ঠে আজান শোনার পর আপনি ছটফট করে সঙ্গে সঙ্গে মসজিদে গিয়ে আপনি নামাজ আদায় করেছেন।
কিন্তু আল্লাহর এমন একটি শব্দ মুয়াজ্জিনের কণ্ঠে যখন আজানের ধ্বনি চলে এসেছে, আপনি গরিব হতে পারেন, আপনার কোনো ভালো পোশাক না থাকতে পারে, কিন্তু মুয়াজ্জিনের কণ্ঠে আজান শোনার পর আপনি ছটফট করে সঙ্গে সঙ্গে মসজিদে গিয়ে আপনি নামাজ আদায় করেছেন।
আল্লাহর কসম করে বলছি, আমি বক্তা হয়ে লাভ নাই, আমি ইমাম হয়ে লাভ নাই, আমি এমপি মন্ত্রী হয়ে লাভ নাই।
আল্লাহর কসম করে বলছি, হয়ে লাভ নাই, আমি ইমাম হয়ে লাভ নাই, আমি এমপি মন্ত্রী হয়ে লাভ নাই।
আল্লাহ পাক যদি বলে, ও নুরুল ইসলাম সিরাজী, তুমি বক্তা হয়ে লাভ নাই, তোমার আমলে আমি আল্লাহ তাআলা অসন্তুষ্ট, নারাজ।
আল্লাহ যদি বলে, ও নুরুল ইসলাম সিরাজী, তুমি বক্তা হয়ে লাভ নাই, তোমার আমলে আমি আল্লাহ তাআলা অসন্তুষ্ট, নারাজ।
আমার মতো বক্তা সব চাইতে পৃথিবীর মধ্যে আমি হলাম হতভাগা এবং কপাল পোড়া।
আমার মতো বক্তা সব চাইতে পৃথিবীর মধ্যে আমি হলাম হতভাগা এবং কপাল পোড়া।
আর একজন গরিব মানুষ আজান শোনার পর যখন মসজিদে গিয়ে নামাজ আদায় করেছে, মানুষটার পোশাক ভালো না হতে পারে, মানুষটা দিন এনে দিন খায়, রিক্সা চালায়, ভ্যান চালায়, এই মানুষটার আমল যদি আল্লাহর দরবারে পছন্দ হয়, আর ডাক দিয়েও যদি বলে, আব্দুর রহিম, আব্দুল করিম, তোমার প্রতি আমি আল্লাহ তাআলা সন্তুষ্ট, ওই মানুষটা মানুষের চোখে গরিব হতে পারে, কিন্তু তামাম পৃথিবীতে ওই মানুষটার মতো সুখী মানুষ আর নাই।
একজন গরিব মানুষ আজান শোনার পর যখন মসজিদে গিয়ে নামাজ আদায় করেছে, মানুষটার পোশাক ভালো না হতে পারে, মানুষটা দিন এনে দিন খায়, রিক্সা চালায়, ভ্যান চালায়, এই মানুষটার আমল যদি আল্লাহর দরবারে পছন্দ হয়, আর ডাক দিয়ে যদি বলে, আব্দুর রহিম, আব্দুল করিম, তোমার প্রতি আমি আল্লাহ তাআলা সন্তুষ্ট, ওই মানুষটা মানুষের চোখে গরিব হতে পারে, কিন্তু তামাম পৃথিবীতে ওই মানুষটার মতো সুখী মানুষ আর নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।